আসসালামু আলাইকুম দর্শক, আমি সুমি। পবিত্র রমজান মাসের আজ পঞ্চম রোজায় আপনাদের সবাইকে জানাই রমজানুল মোবারক। আমি আশা রাখছি আপনাদের সবার রমজান খুব ভালোভাবে কাটছে এবং বাকিগুলো মহান আল্লাহ তাআলা খুব ভালোভাবে কাটার তৌফিক দান করবে সবাইকে। আজকে কিন্তু আমি ভিডিও শুরু করেছি সকালবেলায় ঘর ঝাড়ু দেওয়ার মধ্য দিয়ে। তা আমার ভিডিওর সাথে যারা আছেন আমার সকল দর্শককে জানাই আমার চ্যানেল শখের lifestyle-এ আরও একবার স্বাগত। আমি আশা রাখছি আমার কাছে দূরে যে যেখান থেকে আমার প্রিয় ভাইয়া আপু, আমার সম্মানিত দর্শক সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে কথা বলবো স্মার্ট গৃহিণী হয়ে আমি যেভাবে উন্নতি করি। আর সংসারের উন্নতির চাবিকাঠি কিন্তু থাকে কাদের হাতে? আমাদের মতো গৃহিণীর হাতের মুঠোয়। জি, সেই টপিক নিয়ে কথা বলবো। তার আগে দেখিয়ে দিচ্ছি আমি যে বাসায় গহনাগুলো ইউজ করি সেগুলো নোংরা হয়েছে, তাই আমি হালকা গরম পানির মধ্যে একটু ডিটারজেন্ট দিয়ে এইভাবে ভিজিয়ে রেখেছিলাম। তারপর একটি পুরাতন ব্রাশের সাহায্যে হালকা হালকা করে ঘষে ক্লিন করে নিচ্ছি, কারণ এগুলো সবসময় পরে ব্যবহার করি জন্য নোংরা তো অবশ্যই হবে। আজকে চিন্তা করলাম এগুলোকে একটু ভালোভাবে ক্লিন করে নিই আর আপনাদের সাথে একটু শেয়ার করলাম, কারণ আমরা অনেকেই জানি গহনা কিভাবে পরিষ্কার করতে হয়, কিন্তু আমার কাছে মনে হয় সবচেয়ে সহজ পথ হলো এটি। এখানে কিচ্ছু করতে হবে না, জাস্ট একটু হালকা গরম পানির মধ্যে আপনি যদি একটু ডিটারজেন্ট কিংবা একটু শ্যাম্পু যে কোনো একটি জিনিস দিয়ে ভিজিয়ে 10 মিনিট রেখে দেন, দেখবেন ময়লাগুলো এমনিতেই নরম হয়ে যাবে আর একটু ব্রাশ দিলে একদম ঝকঝকা হয়ে যাবে, নিট অ্যান্ড ক্লিন হয়ে যাবে। তা আমি যেহেতু এটা মাঝে মাঝেই করি, তো ভাবলাম আজকে কেন না আমার প্রিয় দর্শক ও আমার ভাইয়া আপুদের সাথে শেয়ার করি, কারণ আমার যে সব আপুরা এই বিষয়ে জানেন না, হয়তো বা গহনা পরিষ্কার করতে চাচ্ছেন, তাদের একটু হলেও উপকারে আসবে। কারণ আমরা তো একে অন্যের কাজ দেখে অনেক কিছুই শিখি, শেখার তো শেষ নেই, তাই না? তাই একটু শেয়ার করলাম। আর এই যে দেখুন আমার রিংগুলো কত সুন্দর ক্লিন হয়ে গিয়েছে। আর এই দুইটা ব্রেসলেট, এই দুইটাও কিন্তু প্রচুর নোংরা হয়েছিল, একটু ধুয়ে নিলাম। এখন ধোয়ার পরে এই যে দেখুন অফ ক্যামেরায় চলে এসেছি শপিংয়ে। আজকে কিন্তু আর কোনো কাজকর্ম শেয়ার করিনি। আর এই শপিংয়ে এসে এই দেখুন এই ড্রেসগুলো আপনাদের সাথে শেয়ার করছি।
এই ড্রেসগুলো এক একটা ড্রেসের প্রাইস কিন্তু প্রচুর, 8 থেকে 9 হাজার 10 হাজারের ড্রেস এগুলো। তো আপনাদের ভাইয়া এই ড্রেসগুলো আমাকে দেখাচ্ছিল আর সে আমাকে বলছিল তুমি এটা নাও, তুমি ওটা নাও। তা আমি শুধু দেখেই যাচ্ছিলাম একটার পর একটা, একটার পর একটা। আর তার কথা অনুসারে দোকানদার ভাইয়াও অনেক ধরনের ড্রেস আমাকে দেখাচ্ছে আর আমি কিন্তু সেগুলো এই যে দেখুন একটু ভিডিও করেছি আপনাদের সাথে শেয়ার করব বলে। আর আমি কি কি ড্রেস নিলাম সেগুলো আপনাদেরকে বিস্তারিতভাবে বলবো এবং দেখাবো। তো এই যে এই ড্রেসগুলো দেখুন, প্রত্যেকটা ড্রেসই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, নিঃসন্দেহে ভালো বলতে হবে। হ্যাঁ, দাম তো অবশ্যই আছে, কিন্তু ড্রেসগুলো কিন্তু অসাধারণ। তা এখন এই ড্রেসগুলো দেখে বাসায় চলে এসেছি। আর কি করেছি জানেন, আমি কিন্তু এই ড্রেসগুলো একটাও নিইনি। তার কারণ আমি তো এই ড্রেস নিব না। আমি কেন 8-10 হাজার টাকা দামের ড্রেস নিতে যাব? আপনাদের ভাইয়া আমাকে যে টাকাটা দিয়েছিল আমি সেখান থেকে নিজের জন্য কয়েকটা ড্রেস নিয়ে নিয়েছি। অবশ্যই আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে শেয়ার করব। আর এখন বলছি আমি কিন্তু এই ড্রেস নিইনি। আপনাদের ভাইয়াকে বলেছি তুমি যতই বলো এই ড্রেস আমি নিব না, এতগুলো টাকা নষ্ট করার কোনো মানেই হয় না। কারণ আমি গৃহিণী, আমি জানি আমার সংসারের উন্নতি করতে হলে আমাকে একটু হিসাব করে চলতে হবে। তাই আমি ওই ড্রেসগুলো নিয়ে আসিনি। আমি যদি ইচ্ছা করলে নিতে পারতাম, আপনাদের ভাইয়াই আমাকে জোর করছিল, কিন্তু আমি একটা ড্রেসও টাচ করিনি। আমার সংসার, তাকে উন্নত করার দায়িত্ব আমার। তাই একজন স্মার্ট গৃহিণী হয়ে এই ভুল কাজ আমি করতেই পারি না। আর এভাবেই উচিত আমাদের সবার নিজের সংসারের উন্নতি করার। কারণ যেটা প্রয়োজন নেই সেটা কেন আমরা টাকা খরচ করব আর কেন নিব, এটা তো আমার দরকার নেই, তাই না? কেন আমি নিতে যাব? তাই এই জিনিসটা আমি না কিনে চলে এসেছি। প্রথমে হয়তো আপনাদের ভাই একটু রাগ করেছিল, কিন্তু পরে সে বুঝতে পেরেছে আমি খুব ভালো কাজ করেছি এবং মনে মনে সে কিন্তু অনেক খুশি হয়েছে। তার চেহারা দেখেই আমি বুঝতে পেরেছি। তো আসলেই আমরা যারা সংসার করি প্রত্যেকটা গৃহিণীর হাতেই থাকে এই সংসারের উন্নতির চাবিকাঠি, আর সেটা থাকে কিন্তু আমাদের হাতের মুঠোয়। তারপর বাসায় এসে যেহেতু অনেক দেরি হয়ে গিয়েছিল তাই ঝটপট তৈরি করে নিলাম আমার সেই ফ্রোজেন করা চিকেন, যেটা আমি করে রেখেছিলাম তান্দুরি মশলা দিয়ে, আর তার সঙ্গে নান রুটি। এটাই আমার কাছে মনে হলো খুব ইজি ওয়ে, আর এটা শর্টকাটে হয়ে যাবে। আর যেহেতু আজকে একটু বাইরে ঘোরাফেরা করেছি, বেশি ভাজা পোড়াও করতে পারছি না, তাই এটাই বানিয়ে ফেললাম। আর এতে কিন্তু আমার সময়ও বাঁচলো, সাথে সুস্বাদু একটি ইফতারিও আমরা পেয়ে গেলাম।
তো আমার আপুরা অবশ্যই জানাবেন যে আমি আজকে বুদ্ধিমতির কাজ করেছি, কারণ আমি মনে করি আমি যদি 8-10 হাজার দিয়ে একটি ড্রেস নিতাম, হয়তো ড্রেসটা খুবই সুন্দর, কিন্তু আমার ঘরের থেকে অনেকগুলো টাকা বিনা কারণে নষ্ট হয়ে যেত। সেই টাকাটা দিয়ে আমি আমার সংসারের জন্য একটি জিনিস নিতে পারবো। তাই আমি এই টাকাটা খরচ করিনি, বরং আমি নিজের জন্য কমের মধ্যে কি কি ড্রেস নিয়েছি আপনাদের সাথে পরবর্তীতে সেটাও শেয়ার করব। তা এখন সরাসরি আপনাদের সাথে চলে যাব ইফতার টেবিলে। এই যে দেখুন, আমি কিন্তু ওই মশলা দিয়ে একটুখানি যে মশলাটা যে তৈরি করি সেটা করে নিয়েছি, আর তার সাথে নান রুটি আর আমার তান্দুরি তো হয়ে গিয়েছে। তো এটাই আজকে ইফতার। আর টেবিলে কি কি আছে সেটাও আপনাদের সাথে অল্প করে শেয়ার করে দিচ্ছি। তা আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে কিন্তু আমাদের ইফতার করা হয়ে গিয়েছে। তা আমার আপু ভাইয়ারা যারা এতক্ষণ ধৈর্য ধরে কষ্ট করে আমার ভিডিওটি দেখেছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবার পবিত্র মাহে রমজান ভাবে কাটুক, আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। তো এই দোয়াই করি, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। আমি সুমি এখন বিদায় নিয়ে নিচ্ছি আপনাদের কাছ থেকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।